নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে, পুরো অন্য ধরনের রেসিপি। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, বেশি ভাজা করিনি, বেশ হালকা করে একটু ভাজা করে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেমন পটল, বেগুন, কচু, ঢেঁড়স, সয়াবিন, আলু, এখানে পাঁচ ছ রকমের জিনিস আছে। তো এইগুলো দিয়ে আমি আজকের রেসিপিটা তৈরি করব। তো সেইগুলো সব দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অসাধারণ হয়, আপনারা বানিয়ে দেখতে পারেন, এত সুন্দর হয় খেতে, কি বলবো, না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না। তো তারপর দেখুন বন্ধুরা, বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি একসাথে দিয়ে সবগুলো। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ঝালটা আপনারা বুঝেই দেবেন যে যেমন খাবেন। তারপর বন্ধুরা, এখানে আমি জিরে আর আদা বেটে নিয়েছি একসঙ্গে, তো সেই মশলাটাই দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি মশলা দেওয়া দিয়ে ভালো করে, খুব ভালো করে আমি মশলাগুলো সবজির সাথে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি এখানে এই সবজিগুলো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে রেসিপি বানাতে পারেন। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো খুব ভালো করে সবজির সাথে বেশ করে আমি মিশিয়ে নিয়েছি, আর আমি উল্টে পাল্টে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো যত ভালো কষানো হবে খেতে কিন্তু দারুণ হবে। দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই পাঁচ ছ রকমের জিনিস মিশিয়ে এই রেসিপিটা করলে এত সুন্দর খেতে লাগে যে বলার মতো নয়। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন, না দেখলে বিশ্বাসই করবেন না যে এত সুন্দর হয়। তো তারপর দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, দিয়ে বেশ কিছুক্ষণ রান্নাটা করে নেব। তো বন্ধুরা, আমি থালা ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, সব জলটা টেনে নিয়েছে, অল্প অল্প আছে, আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে পুরো। দেখেই দেখুন বন্ধুরা, কচু পুরো গলে গেছে, আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এইরকমই বেশি এর থেকে জল আর আমি মারবো না, তো বেশি শুকালে কি হবে, খেতে ভালো লাগবে না, যেহেতু সয়াবিন আছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো লাগছে দেখতে, দেখুন দারুণ হয়। এইটা হলে আর কিছুই লাগবে না, এত সুন্দর খেতে হয় বন্ধুরা। আপনারা বাড়িতে বানিয়ে দেখুন। যেহেতু সয়াবিন আছে, বাকি জলটাও টেনে নিয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।